নমস্কার, Mukulika's daily life স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? তা আজ দিনটা শুরু করছি একটু ঘুরতে যাওয়া। দেখুন, আমি গঙ্গা দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরের সামনে ব্রিজের ওপর দাঁড়িয়েই ফটোটা তুলেছি। এবার স্কুটিটা নিয়ে যথারীতি রওনা দিচ্ছি। এবার গঙ্গার এপারে হচ্ছে আমার বাড়ি, আর ঠিক মন্দিরটা ঠিক ওপারে। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন চূড়াটা, আর ওই পাশের ঠিক বাড়িঘরগুলো যেগুলো দেখা যাচ্ছে দেখুন, ওগুলো ওই দিকটায় আমাদের বাড়ি। ঠিক ব্রিজের এপার আর ওপার, এটাকে বলে বালি ব্রিজ। আপনারা কে কে জানেন একটু কমেন্ট করে জানাবেন। এই যে গঙ্গার ওপারটা হচ্ছে আমাদের বাড়ি, এপারটা হচ্ছে দক্ষিণেশ্বর। তা এবার আমি চলে গেলাম, এবার সিগনালে দাঁড়িয়ে আছি। এটা বলুন তো কি? এটা হচ্ছে দক্ষিণেশ্বরের স্কাই ওয়াক। এটার ওপর দিয়েই সবাই হেঁটে যাতায়াত করে। তা আমি এবার ওখান থেকে সিগনালে দাঁড়িয়েছিলাম, একটু ফটো তুললাম। তা ফটো তোলার ভিডিও করলাম, সরি ফটো না ভিডিও করলাম। তা করার পরে দক্ষিণেশ্বর টপকালেই জুডিও। তা আমি তো জুডিওতে গেছিলাম, অফার চলছিল জুডিওতে, 15ই আগস্টে লাস্ট ডেট ছিল। তা আমি 15ই আগস্টের দিনই গেছিলাম লাস্ট ডেটে জিন্সের প্যান্ট কিনবো বলে। তা আমি জাস্ট দেখতে গেছিলাম কি অফারে দিচ্ছে। একদম আমার ঠিক পছন্দ না, কারা কারা জুডিওর জিনিস ভালোবাসো জানি না, আমার ভালো লাগেনি। তা ভেতরে একটুখানি দাঁড়িয়েছিলাম, ওয়েট করছিলাম। আমার ভাইয়ের বউ আসার কথা ছিল, ওর জন্য ওয়েট করছিলাম। তা ও আমাকে বললো তুই ঢুকে যা, এত গরম কি বলবো। তা ও রোদের জন্য আমাকে বলছে তুই ভেতরে ঢুকে থাক, আমি আসছি। তা আমি ভেতরে ঢুকে একটু ভিডিও করছিলাম, তা দেখছিলাম। এবার আমি তো হাত দিয়ে আর কোয়ালিটিগুলো দেখিনি, দূর থেকে একটুখানি ভিডিও করছিলাম। যখন ও এলো তারপরে আমি মানে যাবো কি কিনবো না কিনবো, যে ও আসছে ওদিক থেকে। তা এবার ও যখন ও আর আমি একসাথেই ঢুকলাম। তা ঢোকার পরে দেখছি, বিশ্বাস করবে না, আমার একদম ভালো লাগেনি জুডিওর কোনো প্রোডাক্ট, আমার ভালো লাগেনি। কেন আমি গেছিলাম অ্যাকচুয়ালি প্যান্ট কিনতে, জিন্সের প্যান্ট। তা প্যান্ট আমার মেয়ে বলেছিল মা জুডিওর প্যান্ট খুব ভালো, কিন্তু আমি গেছিলাম, আমার ঠিক ভালো লাগেনি, কালেকশানও নেই, আমার ভালো লাগেনি। আর আমি গেছিলাম অফিসের জিন্সের প্যান্ট কেনার জন্য। তা অফিসের জিন্সের প্যান্টের কালার হচ্ছে গ্রে কালার। গ্রে কালার পাইনি প্রথম কথা, দ্বিতীয় কথা 32 কোমরও পাইনি। তা যাই হোক, যেগুলো আছে সব 30 নয় 34 36 এরকম। তা আমার মানে কোয়ালিটি বেস দিক দিয়ে বলো বা কালারের দিক দিয়ে বলো, কোনো কিছুই আমার পছন্দ হয়নি। তা আমার ভাইয়ের বউ অন্য দিকটা দেখছিল, আমিও দেখছিলাম। তা আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম যে একটু যাদের যেগুলোই পছন্দ হচ্ছে 32-এর কোমরের কোনো প্যান্ট নেই। তা কী করব দেখে টেকে। তা এবার আমি যখন ওকে বললাম চল আমার পছন্দ হয়নি কি করব, ওরও পছন্দ হয়নি, বলছে কালেকশান একদম যা ভালো না। তা অফার দিচ্ছে মানেই তো মানে অফারগুলো ক্লোজ করে এবার পুজোর কালেকশান হয়তো তুলবে, জানি না। আমার জুডিওর অভিজ্ঞতা নেই যদিও, আমার ভালো লাগেনি। কার কি কে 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 জুডিও পছন্দ করো একটু কমেন্ট করে জানিও। তাই বেরোনোর আগে একটু পুরো ভিডিওটা করে দেখালাম তোমাদের কালেকশানগুলো। তাই এবার পাশেই না বাজার কলকাতা ছিল, তা ওখানে ঢুকে গেলাম। তাই আমি আর ও আমার ভাইয়ের বউ বলা বলি করলাম চল বাজার কলকাতায় যাই। ওখানে ঢুকলাম। সত্যি বাজার কলকাতা আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু আমার বাড়ির পাশেই আছে বাজার কলকাতা। তা ভাইয়ের বউ আবার আমার বাড়ির পাশে আসবে, তাই ওখানেই থেকেই কিনে নিল। তা আমি কিছু কিনিনি, ওই কিনেছে। তা আমি গেছিলাম দেখতে, ওখানেও আমি যেই জিনিস চাইছি সেই জিনিস পাচ্ছি না, কী করব? তা এবার যাও পাচ্ছি কালার পাচ্ছি না। তা আমাদের অফিসে ড্রেস আছে, স্কাই শার্ট আর গ্রে প্যান্ট, তা ফর্মাল প্যান্ট। আমি ফর্মাল প্যান্ট পরতে পছন্দ করি না, আমি জিন্সই ব্যবহার করি। আর আমাদের ছুটির দিনে না ড্রেস না পরলেও চলে। তা আমি এবার প্যান্ট যখন ওখানে দেখছি, প্যান্ট আমারও এখানেও প্যান্টের কোয়ালিটি বেস্ট, বিগ বাজার কলকাতায় এটা বলবো না, কোয়ালিটি বেস্ট, কিন্তু আমার যেই কালারটা খুঁজছি সেটা পাইনি। এই ফাঁকে একটু ফটো তুলে নিলাম। তা ফটো তুলতে আমি খুব ভালোবাসি। টি শার্ট দেখছিলাম, তা আমি জেন্টস টি শার্টই পরি, কেন আমার লেডিসের থেকে জেন্টস টি শার্টই ভালো লাগে। তা আমার ভাইয়ের বউ ভাইয়ের জন্য পছন্দ করে জিনিস নিচ্ছিল, তা ও কেনাকাটা করেছে। আমার প্যান্ট যেহেতু পছন্দ হয়নি, আমার ভালো লাগেনি, আমি কেনাকাটা করিনি। আমার মিশো আর ফ্লিপকার্ট বেঁচে থাক, আমি ওখানেই অনলাইন অর্ডার করি, ওখান থেকেই নিই। তা একটা টি শার্ট নিলাম আমার জন্যই। তা এটা ভাইয়ের, আমি একটু দেখছিলাম যে কেমন লাগছিল, তাই একটু ফটো তোলার পরে তারপরে আমি এদিকে আবার দেখছিলাম যে লেডিস টি শার্টগুলো কীরকম দেখতে। লেডিস টি শার্টগুলো হয় কি একটু শর্টের ওপর হয়, আর
আমার জেন্টস টি শার্ট পরতে ভালো লাগে, কেন ওগুলো একটু লং হয়, আমার লংটাই ভালো লাগে। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you for watching, tata.